আল্লাহ, বাইরে প্রচুর বৃষ্টি, তাই বৃষ্টি উপেক্ষা করে আমি একটা সাধারণ খাবার, মানে খুবই ক্ষুধা লাগছে, তাই আজকে আপনাদেরকে নতুন একটি রেসিপিতে নিয়ে আসলাম। চলুন কে আজকে নিয়ে আসছি নতুন একটা রেসিপিতে, সাধারণ অতি সাধারণ রেসিপি, যেটা হলো আজকে দেখলে বুঝবেন, যেটা আজকে আমি নিজেই তৈরি করেছি। পাশাপাশি আমাকে সাহায্য করেছে Shakil Stories-এর কুকার সাইফুল ইসলাম মিঠু। তো প্রথমে আমরা গরম পানি দিলাম আটার মধ্যে, ফুটন্ত গরম পানি ছিল। পাশাপাশি এখন এই সাইফুল ইসলাম মিঠু আমাকে যাই পুরোটা হেল্প করছে। এখন লবণ দেওয়া শেষ, এখন আটা মতামতি করছি, আটা খাম্বিরটা তৈরি হচ্ছে এখন। তো খাম্বিরের আজকে সচরাচর ক্যামেরাম্যান দিয়েছি সাইফুল ইসলাম মিঠুকে। তো আমরা এখন এই আটার খাম্বিরের পর এখন আটা দলা করছি একটি একটি করে। তো প্রায় দশটা এরকম রুটি বানাবো সেই সাইজের। দেখুন আজকে আমি নিজেই রুটি বানাচ্ছি। অনেক বোনেরা আছেন, মারা আছেন, আমার সব বউরা আছেন যারা রুটি বানাতে খুব পারেন না, এক কথায় এই যা করে বলার বাইরে রুটি গোল করার জন্য। কিন্তু আমি প্রচুর বানাতে পারি, আগে পরে এখন আর বানানো হয় না, তাই অনেকদিন পরে আবার ট্রাই করলাম, শুরু করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ প্রথম রুটি এটা। তো এরকম করে করে বানানো হচ্ছে, জানি না কেমন হয়েছে, জানাবেন সবাই। তো শেষ প্রায় আমার রুটি বানানো, দশটা বানানো শেষ। এখন মিঠুর হাত থেকে বানানো হবে পেঁয়াজ কুচি। দেখুন কিভাবে পেঁয়াজ কুচি করা হয়। পাশাপাশি এই আরও আছে আলু। মানে মূলত আজকে খুব সাধারণ খাবার আলু ভাজি এবং রুটি, যার কারণে এই তেমন কিছু না, কিন্তু আজকে রান্নার কিছুটা প্রক্রিয়া দেখাবো। এখন রুটি আমি নিজেই ক্যামেরা হাতে নিয়ে রুটি দেওয়ার চেষ্টা করব, জানি না কিভাবে করেছে। তো যাই হোক একটু ঠিক করে দিচ্ছি, যদিও আস্তে আস্তে করছি, অনেকেই জানেন। তো এখন একটু তেল দেওয়া হচ্ছে কড়াইতে। তেলের পরে পেঁয়াজ কুচি সাইফুল ইসলাম মিঠু দিচ্ছে, পাশাপাশি একটু একটু করে তো দেখুনই। নাড়াচাড়ার পরে এখন দেওয়া হবে এই আলু। তো এই আস্তে আস্তে চলছে সব কিছু দেওয়া শেষে। তো আলু ভাজি, তারপর দিব আমরা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পরে এখন আলু ভাজাও শেষ, প্রায় রুটি বানানো শেষ। তো কেমন হচ্ছে, কেমন হয়েছে, কেমন হবে, তো সব কিছু খেয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা যারা খেতে চান চলে আসুন। আজকে সামান্য খাবার রুটি এবং আলু ভাজা। তো এই নিয়ে আজকে আলহামদুলিল্লাহ খাচ্ছি, বিসমিল্লাহ। তো আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া, আমি আজকে শুরু করেছি আমার থেকে বানানোটা। কে কে শিখছেন বা পারেন না রুটি বানাতে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি নিজে হাতে বানিয়ে আপনাদেরকে খাওয়াবো, শিখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।